Hello student, welcome to Preksha Education. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। এবার প্রসঙ্গ এসে দাঁড়াচ্ছে যে যে সমস্ত স্টুডেন্ট ফর্ম ফিল আপ করবে তাদের ক্যাটাগরি, মানে এসসি এসটি ওবিসি যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি নিয়ে। কেন এই কথাটা বলছি? কারণ এবছর আমরা দেখতে পাচ্ছি যে কাস্ট সার্টিফিকেট স্টুডেন্টকে আপলোড করতে হচ্ছে, সে তুমি যে ক্যাটাগরিতে বিলং করো না কেন। এবার কাস্ট সার্টিফিকেট কেমন, মানে যে ওবিসি তাকে ওবিসি হিসাবে ফিল আপ করতে হচ্ছে এবং তাকে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে যদি তুমি ক্যাটাগরি লাভ নিতে চাও। এবার দেখা যাচ্ছে কোনো স্টুডেন্ট এসসি, ঠিক আছে, এবার সে যদি এসসির লাভ নিতে চায় তাহলে তাকে মানে সেই স্টুডেন্টকে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। যে আপলোড করবে না সে কিন্তু সেই ক্যাটাগরি মানে সেই ক্যাটাগরি হিসেবে ফর্ম ফিল আপ করতে পারবে না, তাকে জেনারেল হিসাবে ফিল আপ করতে হবে। এবার অনেক গার্জিয়ান এরকম আছেন বা অনেক স্টুডেন্ট এরকম আছে যাদের কাস্ট সার্টিফিকেট এখন হয়নি, বাবার আছে, দেন পিসির আছে, তাদের আছে, বাট স্টুডেন্টের হয়নি, তো তারা তো এখন আর ফর্ম ফিল আপ করতেই পারবে না কাস্ট হিসাবে, তাদের জেনারেল হিসাবেই ফিল আপ করতে হবে। এবার কথা হচ্ছে যারা যাদের কাস্ট সার্টিফিকেট আছে, আমি সেই বিষয় নিয়েও কথা বলবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই করে দেখতে পারবেন যদি গার্জিয়ানরা হয়ে থাকেন, স্টুডেন্টরা তোমরাও দেখতে থাকো, বুঝতে পারবে। এবার যে সমস্ত স্টুডেন্টরা বাকি যে ক্যাটাগরিতে বিলং করো তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা কম, কিন্তু ওবিসির ক্ষেত্রে একটু বেশি সমস্যা। সেটা হচ্ছে সমস্ত ওবিসিকে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে সমস্ত ওবিসিকে কিন্তু জওহর নবোদয় বিদ্যালয় সমিতি মান্যতা দেয় না। শুধু জওহর নবোদয় বিদ্যালয় কেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যাদের মান্যতা দেয়নি, সেন্ট্রাল লিস্টে যাদের ওবিসির নাম নেই, সাবকাস্ট, তো তারা কিন্তু ওবিসি নয়। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু লিস্ট প্রকাশ করেছে। সেটাও কোন জায়গাতে, কোন ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা দেখতে পারবে এনসিবিসি, আমি লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, N C B C W W W dot N C B C dot N I C dot in. এই যা যা তথ্য আমি কোথা থেকে নিয়েছি, এখন যে ভিডিওতে যে সমস্ত তথ্যগুলো বলবো সমস্ত কিছু আমি সবার প্রথমে সমস্ত গার্জিয়ানদের বা স্টুডেন্টদের বলবো যাচাই করে নেবে নিজেরাও। আমি যে তথ্যগুলো বলছি যদি কোনো জায়গাতে ভুল থাকে অবশ্যই তোমরা চ্যাট সেকশনে জানাতে পারো। আর প্রত্যেকে এই ওয়েবসাইটগুলো তোমরা ফলো আপ করবে, সেখান থেকেও জানতে পারবে। আমি যে যে তথ্যগুলো বলবো সমস্ত যেখান থেকে নেওয়া হচ্ছে সবগুলোই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও যাচাই করে নিতে পারো, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে সব থেকে একটা বড় বিষয় এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে ওবিসি কিছু কিছু জায়গার সমস্যার জন্য সেটার উপর কেস চলছে, তো সেটার এখনো কমপ্লিটলি মানে কমপ্লিটলি ফল আসেনি, মানে সে সেটা নিয়ে এখনো চলছে কাজ। তো সেটা যখনই আসবে তোমরা আরো বেটার বুঝতে পারবে। তো সেই বিষয় নিয়েও বলবো। ওবিসি অনেক ক্যাটাগরি কিন্তু বাদ দিয়ে দিয়েছে, সেটাও আমি তোমাদেরকে বলবো যে সেই ভিডিওটা কোথা থেকে পাবে, সেই তথ্যগুলো কোথা থেকে পাবে, সবই কিন্তু এই এই ওয়েবসাইট থেকেই তোমরা পাবে। মানে এটাই হচ্ছে কাস্ট সার্টিফিকেট বা কাস্টের বিষয় নিয়ে এখানে বলে দেওয়া আছে এনসিবিসি, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে এই ওয়েবসাইট সার্চ করে সেখান থেকেও কিন্তু করে নিতে পারো, এনসিবিসি এই ওয়েবসাইটটাকে ফলো করে। এবার কথা হচ্ছে যে এই সমস্ত স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করছো বা করবে, তারা কি করবে?
দেখো আমি লিস্ট দিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ one two three four five এভাবে আছে। আমি লিস্টগুলো দেবো, পজ করে একটু দেখে নেবে তুমি এই ক্যাটাগরির মধ্যে পড়ছো কিনা, যদি না হও তো একটু যাচাই করে নেবে। তো এখানে দেখো অনেকগুলো ক্যাটাগরি, এক থেকে আমি একদম কমপ্লিটলি তেষট্টিটা, ঠিক আছে। এই ক্যাটাগরিগুলো স্টুডেন্টরা তারা ওবিসি হিসাবে বলা হয়েছে, এই যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্য অনুযায়ী ওবিসি হিসাবে বলা হয়েছে। এই one two three four five six seven আমি এক এক করে আসবো, সেই বিষয়গুলো নিয়েও তোমরা দেখতে পারবে, তোমরা একটু পজ করে দেখে নেবে। Eight nine ten eleven twelve thirteen fourteen এভাবে কিন্তু আছে। এবার সেই সমস্ত ক্যাটাগরি এখানে হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে অনলি ওবিসি, ঠিক আছে, এসসিদেরও নয় বা এসটিদেরও নয়, এসসি এসটিদের এরকম কোনো বিষয় নেই। বাকি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাটাগরি যদি তুমি বিলং না করো তাহলে জেনারেল হিসাবে কিন্তু ফিল আপ করবে। এটা একটু পজ করে তোমরা দেখে নেবে। তুমি তোমার কাস্ট সার্টিফিকেটটা বের করবে, মানে স্টুডেন্টের কাস্ট সার্টিফিকেটটা বের করবে, বের করে কিন্তু একটু মিলিয়ে নেবে যে এই ক্যাটাগরির মধ্যে স্টুডেন্টের নাম আছে কিনা, ঠিক আছে। Thirty three, thirty four, thirty five, thirty six, seven, eight, nine, forty, forty one এরকম করে একদম তেষট্টিটা ক্যাটাগরি কিন্তু আছে। Forty two, forty three, forty four, forty five, six, seven, eight, nine, okay, then fifty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty nine, sixty, sixty one, sixty two, sixty three. তাহলে এই কটা ক্যাটাগরি কিন্তু তোমরা পাচ্ছ যারা ওবিসি হিসাবে। এবার এই সেমভাবে আমি তোমাদের দেখো ওয়েবসাইট এখানে অ্যাটাচ করে দিয়েছি, এই ওয়েবসাইটগুলো আমি সমস্তটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকেও তোমরা কিন্তু জানতে পারবে এই সমস্ত ইনফরমেশন, যা যা ইনফরমেশন এটা কিন্তু আমরা এই ওয়েবসাইটগুলো থেকেই পেয়েছি, ঠিক আছে। এবার ওবিসিদের তো আমি এটা ক্লিয়ার করলাম যে ওবিসি যারা ওবিসি আছো তাদেরকে নিয়ে। এবার ক্যাটাগরিটা নিয়ে আমি একটু তোমাদের আলোচনা করবো একটা ছবির মাধ্যমে, যাতে করে তোমরা ভালো বুঝতে পারো। তো এখানে আমি একটা ছবির মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। ধরো টোটাল সিট হচ্ছে আশিটা, ঠিক আছে, আশি জন বাচ্চা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, আমি ধরছি প্রত্যেকটা জেলা থেকে আশি জন বাচ্চা নিতে পারবে বা ভর্তি হতে পারবে বা নেবে ওরা। তো এই আশি জন বাচ্চার মধ্যে অ্যারাউন্ড সাতাশ পার্সেন্ট মানে একুশ থেকে বাইশটা সিট এটা কিন্তু ওবিসিদের জন্য, একুশ থেকে বাইশটা সিট কিন্তু ওবিসিদের জন্য আছে, ঠিক আছে। এবার তার পরবর্তীতে যদি আমি এসসিদের যদি ধরা হয় আশিটার মধ্যে একুশ কুড়ি থেকে একুশ থেকে বাইশটা, ঠিক আছে, ওবিসি। আর এসসিদের ক্ষেত্রে এটা এসে দাঁড়াবে হচ্ছে এগারো থেকে বারোটা, বারোটা, ঠিক আছে। একই রকম ভাবে আমি যদি দেখি এসটিদের ক্ষেত্রে ওই পাঁচ থেকে ছটা, ধরো ছটা, পাঁচ থেকে ছটা, এই কটা সিট কিন্তু রিজার্ভ, ঠিক আছে, রিজার্ভ থাকে ক্যাটাগরি ওয়াইজ। এবার ক্যাটাগরি ওয়াইজের মধ্যে আগে যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পঞ্চায়েত ও পৌরসভা, ঠিক আছে।
রুরাল এবং আরবান, এই যে বিষয়টা, এটা নিয়ে একটু বলি তাহলে আরো বেটার বুঝতে পারবে। দেখো আশিটা সিটের মধ্যে, এই যে আশিটা সিটের কথা আমরা বললাম, এই আশিটা সিটের মধ্যে seventy five percent seventy five percent seventy five percent বলতে ষাটটা সিট এই কিন্তু পঞ্চায়েত এলাকার জন্য। বাকি যে কটা থাকছে অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা কিন্তু ওপেন সিট, মানে এখানে কোনো সংরক্ষণ নেই। এই পঁচিশ পার্সেন্ট সিট মানে এখানে কুড়িটা সিট, এই কুড়িটা সিটের মধ্যে যে কোনো বাচ্চা চলে আসতে পারে, যে কোনো বাচ্চা মানে যে কোনো পঞ্চায়েতের বাচ্চা এনরোল করতে পারে, ঠিক আছে। এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে, যারা পৌরসভা অঞ্চলের বাসিন্দা, মানে এই যে কুড়িটা সিট, এই কুড়িটা সিটের মধ্যে এই সাতাশ পার্সেন্ট যাবে, কুড়িটা সিটের মানে কুড়িটা সিট হিসাবে সাতাশ পার্সেন্ট, বোঝা গেছে? মানে অ্যারাউন্ড ছটার কাছাকাছি সিট, মানে এই কুড়িটার মধ্যে ছটার কাছাকাছি সিট ওবিসিদের থাকছে, ওবিসি ও বি সি, ঠিক আছে, এই ছটার কাছাকাছি ওবিসিদের থাকছে। বাকি ধরো এবার এই হিসাবে এসসিদের যদি করা হয়, এই কুড়িটার মধ্যে এসসিদের যদি করা হয় তাহলে অ্যারাউন্ড ধরো কুড়িটার মধ্যে দুটো তিনটে সিট, তিনটে সিট হচ্ছে এসসিদের, ঠিক আছে। এবার এই কুড়িটার মধ্যে যদি আমরা এসটিদের হিসাব করি, এসটিদের অ্যারাউন্ড কটা সিট আসছে, অ্যারাউন্ড একটা বা দুটো, একটা বা দুটো, একটাও হতে পারে বা দুটো, ক্যালকুলেশনে একটাই আসে। এটা হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে আসে, মানে এই কুড়িটা সিটের মধ্যে। তাহলে ক্যাটাগরি সিট হিসাবে যদি আমরা দেখি, দুটো সিটই ধরছি এখানে, দুটো সিট না একটা সিটই ধরছি, তাহলে এখানে দশটা সিট, মানে কুড়িটার মধ্যে দশটা সিট হচ্ছে ক্যাটাগরির যাচ্ছে, বোঝা গেল। আর পঞ্চায়েতের সেই যে ষাটটা সিট, এই হিসাবেই ক্যালকুলেট হচ্ছে, ষাটটা সিটের সাতাশ পার্সেন্ট, ষাটটা সিটের পনেরো পার্সেন্ট, ষাটটা সিটের সাড়ে সাত পার্সেন্ট, এই হিসাবে কিন্তু ক্যাটাগরি ভাগ করা হয়। এবার কোনো একটা স্টুডেন্ট স্কোর করেছে, ধরো পঞ্চায়েতের স্টুডেন্ট এবং সে এসটি, পঞ্চায়েতের স্টুডেন্ট এবং এসটি, তাহলে সে দুটো ক্যাটাগরি আসছে, একটা হচ্ছে সে পঞ্চায়েত হিসাবে, সেকেন্ড হচ্ছে সে এসটি হিসাবে, এই দুটো ক্যাটাগরির মধ্যে বিলং করছে, কিন্তু তার স্কোর ধরো নাইনটি নাইন, ঠিক আছে, নাইনটি নাইন এক্স্যাক্টলি হয় না, একটা কোশ্চেন যদি ভুল করো ninety eight point seven five percent seven five পেয়েছে একটা কোশ্চেন, নাহলে হান্ড্রেড পেতে হবে। এই যে হয় নাইনটি এইট পয়েন্ট সেভেন পাবে, নাহলে হান্ড্রেড পাবে, এই দুটোর মধ্যে কোনো, ধরো ninety eight point seven five একটা কোশ্চেন ভুল করেছে, তাহলে এ কিন্তু ওই যে পৌরসভার যে সিট, মানে একদম ওপেন যে সিটটা, সেই ওপেন সিট হিসাবে কিন্তু চান্স পেতে পারে। দেখা গেল এ ফার্স্ট হয়েছে এই স্টুডেন্ট, বা হান্ড্রেড পেয়েছে কোনো একটা স্টুডেন্ট, সে ফার্স্ট হয়েছে, তো তার কিন্তু কোনো ক্যাটাগরির প্রয়োজন নেই, সে ওপেন সিটে চান্স পেয়েছে, সেখানে কোনো রিজার্ভেশন নেই, সে রিজার্ভেশন ক্যান্সেল আউট করে সে ওপেন সিটে চান্স পেয়েছে, কারণ তার মেরিট বেস করে ফার্স্ট সে। তো এই বিষয়টা কিন্তু এখানে কাজ করে। আমি এই চার্টের মাধ্যমে এখানে বোঝানোর চেষ্টা করলাম যে কত পার্সেন্ট কি হিসাবে থাকে এবং কোন ক্যাটাগরিতে কেমন ভাবে থাকে। এরপরে আরো একটা ক্যাটাগরি থাকে, প্রত্যেকটা এই যে ষাটটা সিট আর কুড়িটা সিটের মধ্যে তেত্রিশ শতাংশ, মানে ওয়ান থার্ড, তেত্রিশ শতাংশ একটু বেশি হয়, তিন ভাগের এক ভাগ, এই আশিটা সিটের তিন ভাগের আশিটা সিটের তিন ভাগের এক ভাগ মেয়েদের জন্য রিজার্ভ থাকে, যেখানে ছেলেরা এন্ট্রি করতে পারে না, ঠিক আছে। এই যে ওয়ান থার্ড, এক অংশ, তিন ভাগের এক অংশ, এর মধ্যেও এই এসসি এসটি ওবিসি আসবে। দেখা যাচ্ছে কোনো মেয়ে এসটি, কোনো মেয়ে ওবিসি, সেই হিসেবে ক্যাটাগরি ভাগ হবে। তো এই ক্যাটাগরিগুলো কিন্তু ভীষণভাবে কাজে লাগে। সবার প্রথমেই আমি ফর্ম ফিল আপের আগেই বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ ফর্ম ফিল আপের পর যখন চান্স পেয়ে যাবে, কাট অফ দেবে, তখন স্যার আমার বাচ্চা তো এত পার্সেন্ট পেয়েছে কেন চান্স পেল না, ওই ক্যাটাগরি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু না আসার জন্য সে চান্স পেল না, বোঝা গেছে? তো এর জন্যই কিন্তু স্টুডেন্টকে যে এফর্টটা করতে হবে, এফর্ট বলতে স্টুডেন্টকে যে পড়াশোনাটা করতে হবে, সেই পড়াশোনার লেভেলটা সেইভাবে হতে হবে। মানে ক্যাটাগরির সঙ্গে সঙ্গে পড়াশোনাটা, মানে পড়াশোনাটা আগে দরকার, স্টুডেন্টের প্রস্তুতিটা আগে দরকার। একদম সিলেবাস ওরিয়েন্টেড নবোদয়ের যে সিলেবাস আছে, আমরা অলরেডি তার উপরে ভিডিও বানিয়েছি, তো যারা যারা সেই ভিডিওটা দেখোনি আগে দেখো কি কি নবোদয় পরীক্ষা আসে, কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো যতক্ষণ না তোমরা দেখছো, যতক্ষণ না তোমরা জানছো, ততক্ষণ পর্যন্ত প্রস্তুতি ঠিকভাবে হবে না। কারণ তোমাকে জানা তো দরকার আগে যে কি বিষয় আসে নবোদয় এন্ট্রান্স এক্সামে, ঠিক আছে। আমাদের একটা বই আছে ফোকাস নবোদয় বই, সেই বইয়ের মধ্যে কিন্তু তোমরা এই সিলেবাস ওরিয়েন্টেড একদম যেমন যেমন আছে তেমনভাবে তোমরা পেয়ে যাচ্ছ। ফোকাস নবোদয় বই, বইটার নাম। এছাড়া বিগত বছরের প্রশ্ন, মডেল পেপার, ওএমআর শিট, ক্লাসও কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে, ইনক্লুড করা আছে। একটা বইয়ের মধ্যে সবকিছু পেয়ে যাবে। তো যারা যারা কালেক্ট করতে চাইছো কালেক্ট করতে পারো, বইটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নবোদয়ের ওপর বেস করে কিন্তু বইটা তৈরি, ঠিক আছে। এবার নেক্সট আমি টপিকে আসছি। তাহলে এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে কাজ করে। এবার আমি আসছি ওবিসি যারা আছো তারা একটু দেখে নাও কোন কোন ক্যাটাগরিগুলো ওবিসি হিসাবে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট হিসাবে, সেন্ট্রাল লিস্ট যেটাকে আমরা বলি, সেন্ট্রাল লিস্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই ক্যাটাগরিগুলো সেন্ট্রাল লিস্ট হিসাবে ওবিসি তারা, বাকিরা কিন্তু ওবিসি নয়, ঠিক আছে। এবার সবার প্রথমে দেখো এক এক করে আমি এই নামগুলো বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তবুও তোমাদের আমি বলবো যে পজ করে করে, যেমন কাপিল কাপিলি, ঠিক আছে, বৈশ্য কাপিলি, কুমি, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, ঠিক আছে, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগী বা নাথ, মহিরা, মোদক, বারুজীবী, ঠিক আছে, সাতচাষ সাতচাষি, গোয়ালা বা গোপ, মালাকার, জোলা, কংসারি, তাঁতি, ধনুক। প্রত্যেকের যে কাস্ট সার্টিফিকেট আছে স্টুডেন্ট তোমাদের, সেই কাস্ট সার্টিফিকেটে দেখবে সাব কাস্ট, ঠিক আছে, সাব কাস্ট বলে আছে, সেই সাব কাস্টটা এর মধ্যে থাকলে তবে তুমি ওবিসি হিসাবে ফিল আপ করো, না হলে তোমাকে বলবো তুমি জেনারেল হিসাবে ফিল আপ করো। এবার এখানে আর একটা বিষয় বলি, এরকম স্টুডেন্টও হয়েছে যে পরবর্তী ক্ষেত্রে যখন চান্স পেয়ে গেছে তখন আমাদের জানাচ্ছে যে স্যার আমি সেন্ট্রাল, মানে আমার সাবকাস্ট সেন্ট্রাল লিস্টে নেই, তো আমি তো ওবিসি হিসাবে ফিল আপ করেছি, তো স্টুডেন্ট চান্স পেয়েছে কিন্তু নবোদয় স্কুল তাকে ভর্তি নেয়নি। তো এটা যেন না হয়, আগে দেখে নাও, মিলিয়ে নাও। আর আরও তথ্যের জন্য আবারও বলছি, যে সরকারি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট তোমরা ফলো আপ করো। আমি ওয়েবসাইটের নাম বলে দিয়েছি N C V C dot N I C dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু জেনে নিতে পারবে। ওয়েবসাইটে চলে যাও, সেখানে লিস্ট দেওয়া আছে ওবিসি লিস্ট, দেন সেখান থেকে জানতে পারবে। বা তোমরা গুগলে সার্চ করো সেন্ট্রাল ওবিসি লিস্ট বলেও তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। দেখো শঙ্কর, কেউরি বা কৈর, কৈরি, রাজু, নাগর, কারানি, স্মারক, কোষ্ঠা, চিত্রাকার, যোগী, ফকির বা সাইন, নেম নেমবাং, সামপুং, তুরহা, বুঙ্গোচেং, ভুজেল, কাহার, ঠিক আছে। এই রকম করে কিন্তু তোমরা একটু পজ করে দেখে নাও। এই রকম করে তোমাদের মোটামুটি সিক্সটি থ্রি পর্যন্ত আমরা মোটামুটি পেয়েছি এই ডেটাগুলো। দেন তোমরা একটু মিলিয়ে নাও এবং পজ করে দেখে নাও তুমি কোন ক্যাটাগরির মধ্যে আসছো, ফর্ম ফিল আপের আগে এটা দেখে নাও। এবার কথা হচ্ছে অনেকের প্রশ্ন হতে পারে স্যার আমার স্টুডেন্টের কাস্ট সার্টিফিকেট নেই, মানে ওবিসি বা এসসি বা S T, schedule tribe schedule caste, ঠিক আছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব কোনোটাই কিন্তু স্টুডেন্টের হয়নি। স্যার স্টুডেন্টের হয়নি তাহলে ফর্ম ফিল আপ করতে পারবে না? ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু ক্যাটাগরি হিসাবে কোনো ছাড় পাবে না, তাকে জেনারেল হিসাবে ফিল আপ করতে হবে। কারণ ফর্ম ফিল আপের সময় স্টুডেন্টকে অবশ্যই ওবিসি সার্টিফিকেট আপলোড করতে হবে। আমরা সেটা ফর্ম ফিল আপের ভিডিওতে দেখিয়েছি, না দেখে থাকলে দেখে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি ক্লিয়ারলি প্রত্যেক স্টুডেন্ট বা গার্জিয়ানদের একটু বলে দিলাম যে কি করতে পারেন, ঠিক আছে। তবুও ডিসিশন আপনাদের, আপনারা যেটা হিসাবে করে নিতে পারেন। এবার কারা এই S C S T O B C certificate পাবে? একটা বিষয় হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট ব্লাড রিলেশনে কারোর S C S T O B C certificate আছে, ঠিক আছে, তাহলে তারা পাবে। মায়ের মায়ের সার্টিফিকেট আছে ছেলে বা মেয়ে পাবে না, ঠিক আছে। মামার আছে না, পাবে না। পিসির, বাবার, কাকার, ঠিক আছে, পাবে অবশ্যই। দাদা দিদি পাবে। মানে ব্লাড রিলেশন, সেই স্টুডেন্টের ব্লাড রিলেশনে যারা আসছে, ঠিক আছে। মা অন্য ব্লাড রিলেশন থেকে এসছে, দেন এটা একদমই হবে না। মামা সেম ভাবে, এই কারণের জন্য পৈতৃক বলা যেতে পারে যে পৈতৃক কিন্তু এটা হয় কাস্ট সার্টিফিকেট। তো সেক্ষেত্রে যারা এই ক্যাটাগরিগুলোয় বিলং করছো তাদের বাবা দাদু হতে পারে, ঠিক আছে, দাদা দিদি হতে পারে, ঠাকুমা কিন্তু হবে না। তাছাড়া তোমাদের আরো কে কে হতে পারে, মামা হচ্ছে না, পিসি হতে পারে, ঠিক আছে, মাসি কিন্তু হবে না। তাহলে এই ক্যাটাগরির মধ্যে যদি হয় তাহলে তাদের এসসি এসটি ওবিসি বলা যাবে। তবে ফর্ম ফিল আপ তোমাদের মোটামুটি দু মাস সময় দিচ্ছে, এই দু মাসের মধ্যে যদি বানিয়ে ফেলতে পারো তাহলে খুব ভালো, যদি বানিয়ে না ফেলতে পারো তাহলে কিন্তু জেনারেল হিসাবে ফিল আপ করবে। আর ফর্ম ফিল আপে তোমাদের উনত্রিশ উনত্রিশ তারিখ, মানে নেক্সট মান্থের জুলাই মাসের উনত্রিশ তারিখ, জুলাই মাসের উনত্রিশ তারিখ লাস্ট ডেট দিয়েছে, যদিও এটা বাড়াবে, আমরা দেখেছি প্রত্যেক বছরই বাড়ায়, তার উপরে আমি আলাদা করে ভিডিও নিয়ে আসবো লাস্ট ইয়ারগুলোতে কেমন কেমন করেছিল দেখে নেবে। তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো জানতে পারবে, সমস্ত ইনফরমেশন অথেন্টিক অথেন্টিক ইনফরমেশনগুলো তোমরা জানতে পারবে, যেটাতে তোমাদের অনেকভাবে কাজে দেবে। তো এই বিষয়গুলো আমি আশা করি প্রত্যেকের ক্লিয়ার করেছি। এবার তোমরা হোয়াটসঅ্যাপে বা আমাদের এই যে ভিডিও দেখছো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো কে কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছো, ওবিসি এসসি না এসটি, কে কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছো সেটা আমাদের অবশ্যই করে জানাও, যাতে করে তোমাকে আমরা আরও বেশি হেল্প করতে পারি। বা তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারো সেই সমস্ত বিষয়গুলো জানার জন্য, যাতে করে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। ফর্ম ফিল আপের ডেট এখন অনেক দিন, তো অল্প অল্প করে তোমরা সমস্ত কিছু জোগাড় করে দেন ফর্ম ফিল আপ করো। ডকুমেন্ট কি কি লাগবে তার উপরে আমরা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, তো তার জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে নাও, অবশ্যই তোমার তোমরা হেল্প পেয়ে যাবে। তো আশা করি তোমাদের হেল্প করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা তারও হেল্প করবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ইনফরমেশন বা নেক্সট ক্লাসের জন্য, কারণ আমরা Preksha education free class provide করছে অ্যাপে প্লাস ইউটিউবে, সেগুলো তোমাদের গাইডেন্সের জন্য ভীষণভাবে কাজে দেবে।